২০২৫ সালে LIGO ডিটেক্টরের মাধ্যমে বিজ্ঞানীরা দুটি দৈত্যাকার ব্ল্যাক হোলের সংঘর্ষ থেকে সৃষ্টি মহাকর্ষীয় তরঙ্গের চূড়ান্ত প্রমাণ পেয়েছে। আরও গুরুত্বপূর্ণ হলো, এই সংঘর্ষ থেকে তৈরি হওয়া নতুন ব্ল্যাক হোলকে বিজ্ঞানীরা সেকেন্ড জেনারেশন বা রাক্ষসদের সন্তান নামে অভিহিত করেছে। এই তরঙ্গগুলি মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী ঘটনাগুলির প্রমাণ। Quran এ এমন মহাজাগতিক বস্তুর শপথ নেওয়া হয়েছে যা আমরা কল্পনাও করতে পারি না। সূরা আল ওয়াকিয়া ৭৬ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি শপথ করছি নক্ষত্রসমূহের অবস্থানস্থলের, এবং নিশ্চয় তা এক বিরাট শপথ, যদি তোমরা জানতে। নক্ষত্রসমূহের অবস্থানস্থল শব্দটি এমন একটি বাস্তব দিকে ইঙ্গিত করে যা অবস্থান বা মহাকর্ষীয় প্রভাব আলোর থেকে শক্তিশালী। কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোলেই হল নক্ষত্রের মৃত্যু বা অবস্থানস্থল। এই BlackHole বা মহাকর্ষীয় তরঙ্গ আবিষ্কার আইনস্টাইনের আপেক্ষিকতাবাদকে সমর্থন করে, যা বলে মহাবিশ্বের এই ডেট, সময় ও স্থানের কাঠামোকে প্রভাবিত করে। ১৪৫০ বছর আগে কে এই বিরাট শপথ বা এর গভীরতা জানতে পারত? তিনি একজনই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।